এসেছে নূর মোহাম্মদ, অত্যাচার হবে শেষ, দাড়িপাল্লা এবার গর্বে সোনার দেশ। এসেছে নূর মোহাম্মদ, অত্যাচার হবে শেষ, দাড়িপাল্লা এবার গর্বে সোনার দেশ।
ইসলামী ছাত্র শিবির করে এসেছি। যদি কেউ মনে করে বানের তুলে ভেসে দিবেন, হুমকি দিয়ে উপড়িয়ে ফেলবেন, কেউ সতেরো বছরে পারেনি, সামনে কেউ দশ দিনে পারবে না ইনশাআল্লাহ। আমরা ভোট কেন্দ্রে আপনার স্বাধীন ভোটকে নিশ্চিত করার জন্য জীবন দিব আমরা ইনশাআল্লাহ, লড়াই করব ইনশাআল্লাহ। আমি সনাতন ধর্মাবলম্বী ভাইদের বলি, নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন। আমাদের ভোট দিলেও কেন্দ্রে যাবেন, আমাদের বিপক্ষে ভোট দিলেও কেন্দ্রে যাবেন। আমি বলি, অপরাপর বিভিন্ন রাজনৈতিক দল আছেন, এখানে জাতীয় পার্টির ভাইরা আছেন, আওয়ামী লীগের ভাইরা আছেন, বিএনপির ভাইরা আছেন, আমার দলের ভাইরা আছেন, দল করেন না এমন ভাইরা আছেন। আমি প্রত্যেক নাগরিককে দেশের স্বার্থে, আদমদীঘি দুপচাঁচিয়ার স্বার্থে বিনম্রভাবে ভোট কেন্দ্রে যাওয়ার উদাত্ত আহ্বান করছি। নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন, আপনার ভোটের জন্য আমরা পাহারা দেব ইনশাআল্লাহ। আমি আমি দাঁড়িপাল্লার পক্ষ থেকে বিনম্রভাবে ঘোষণা করলাম, এই এলাকাতে আমরা যে পরিমাণ ভোট পাবো, জনগণের ভোট মেনে নিব, আমাদের বিপক্ষে ভোট পড়লেও আমরা মেনে নিব ইনশাআল্লাহ।
এসেছে নূর মোহাম্মদ, অন্যায়ের হবে শেষ, দাড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। এসেছে নূর মোহাম্মদ, অত্যাচার হবে শেষ, দাড়িপাল্লা এবার গড়বে সোনার দেশ। শতক ধরে দেখেছি কত যে নেতা গরিবের হক মেরে গড়ে সম্পদ, বিদেশে প্রাসাদ দেশে জনতার হাহাকার, সময়ে এসেছে দেওয়ার যোগ্য জবাব। বারবার ভুল করে আর যাবে কতদিন, জনতা জেগেছে এবার আদায় করবে সুদিন। এসেছে নূর মোহাম্মদ, অন্যায়ের হবে শেষ, দাড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। এসেছে নূর মোহাম্মদ, অত্যাচার হবে শেষ, দাড়িপাল্লা এবার গড়বে সোনার দেশ।
ও ভাই আদমদীঘি দুপচাঁচিয়াবাসী, বগুড়া তিন আসনে এবার এক হয়ে বলি, নূর মোহাম্মদ ভাই যখন হাতে নিয়েছে পাল্লা, একটাই সিল মারবো জিতবে দাড়িপাল্লা। দেখেছ তো সবার নয় সহ্য করা, ন্যায়ের পথে এবার একসাথে চলা। একটি নতুন সকালের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ গড়ার জন্য, একটি সত্যিকারের মানুষের হাত শক্ত করার জন্য ভোট দিন দাড়িপাল্লায়। এসেছে নূর মোহাম্মদ, অন্যায়ের হবে শেষ, দাড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। এসেছে নূর মোহাম্মদ, অত্যাচারের হবে শেষ, দাড়িপাল্লা এবার গড়বে সোনার দেশ।
সুন্দর বাংলাদেশ দেখতে জামাতকে চাই।
এসেছে নূর মোহাম্মদ, অন্যায়ের হবে শেষ, দাড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। এসেছে নূর মোহাম্মদ, অত্যাচারের হবে শেষ, দাড়িপাল্লা এবার গড়বে সোনার দেশ।
হাতে তালি, মুখে বলি নারায়ণ তাকবীর।
মার্কা কি রে? জিততে কারা? সাউন্ড হবে একসাথে।